বিয়ে বাড়ির আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। বিয়ে মানে যেমন শুধু আনন্দ আর আনন্দ, ঠিক তেমনি বিয়ে মানে শুধু খাওন আর খাওন। এত পরিমাণে খাওন দেখলে কি আর ডায়েটের কথা মনে থাকে বলেন? বিয়ে বাড়ির এই গায়ে হলুদের প্রিপারেশনকে ঘিরেই আজকের আমার এই ব্লগ।
রাত পোহালেই কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে যাবে, আর গায়ে হলুদের জন্যই আজকে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো কি কি কেনাকাটা করলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন নতুন বউকে আর আমার একটা চাচাতো বোনকে নিয়ে বের হয়ে পড়লাম। আর এরই মধ্যে আমরা একটা ফলের দোকানে চলে আসছি, আর এইখান থেকে আমরা অনেক ধরনের ফল কিনবো। তো ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, আর ওই সময় কিন্তু আমের সিজন ছিল। আর এই তো আম কিনলাম, আর কিছু ফল কিনলাম, আরও কিছু বাকি আছে পরে কিনবো। দেন এই দোকানে চলে আসলাম, এইখান থেকে কিছু কসমেটিক নিল। আর এই তো দেখেন এইগুলা ফল কিনলাম। এখন আবার চলে যাব আরেকটা দোকানে। এইখানে হচ্ছে আমি আঙুর দেখতেছিলাম, সাদা আঙুর, কিন্তু আঙুরটা বেশি ভালো লাগতেছিল না, মানে কালারটা। তো দেন আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এই মিষ্টিগুলা দেখে তো আমার খেতে ইচ্ছা করছে, বিশ্বাস করেন আমি তো ডায়েটের কথা ভুলেই গেছি। তো মিষ্টি দেখলে আমার মতো কে কে লোভ সামলাইতে পারেন না, অবশ্যই কমেন্ট করে দিয়েন। তো এইখান থেকে আমি 3-4 রকমের মিষ্টি নিলাম। আর এই যে দেখেন নতুন বউর হাতেই কিন্তু সব জিনিসপত্র। তো এইখানে আমরা চলে আসলাম, এটা হচ্ছে একটা সাজঘর। এইখানে নানা ধরনের জিনিস পাওয়া যায় গায়ে হলুদের। আর আমাদের বাঙালিদের একটা অভ্যাস আছে, মেয়ের সামনে ডালা ভর্তি ভর্তি ফল থাকবে, মানে বিভিন্ন ধরনের ফলের আইটেম কাটা থাকবে, দেন অনেক সাজানো গুছানো থাকবে। এই তো এইখান থেকে ডালা দেখলাম, এখান থেকে একটা ডালা নিয়েছিলাম। আর এইখানে এই গাছটা আমার খুব পছন্দ হয়ে গেছিলো, দেখেন সাইকেলের মধ্যে কত সুন্দর লাগতেছিল। তো এইখানের এই গাছটার দাম জিজ্ঞেস করলাম আমি, লোকটা বেশি দাম বললো। এই গাছটার দাম কি 4000 টাকা মানায় বলেন?
গায়ে হলুদের যা যা লাগে এই দোকান থেকে নিলাম।
কেনাকাটা করতে করতে ভাবলাম ঠান্ডা কিছু খাওয়া যাক। দেন এইখান থেকে আমি আইসক্রিম নিলাম। তো নতুন বউকে বললাম তুই কি আইসক্রিম খাবি? তো বলতেছে না খাবো না, কারণ ও খাবে কিভাবে, ও তো বিয়ের আনন্দে আছে। তো এদিকে আমি হাঁটতে হাঁটতেই আইসক্রিমটা খেয়ে নিলাম। তারপর আমি একটা কেকের দোকানে চলে আসলাম। আর আমাদের এলাকার এই দোকানের কেকটা কিন্তু খুবই মজার, অনেকেই কিনে এই দোকান থেকে কেক। তো এইখানে কেকের উপরে হলুদ সন্ধ্যা লিখে দিতেছে। আর এইখান থেকে কেকটা নিয়ে তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাব। দেখেন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সে কখন বের হয়েছি। তো এসে দেখি গেট প্লাস লাইটিং কিন্তু সাজানো হয়ে গেছে। তো তারপর বাড়িতে চলে আসলাম, এত পরিমাণে খিদা লাগছে, দেখি সবাই আমাকে রেখে খাওয়া দাওয়া শুরু করে দিছে। এসে দেখি মা আমার প্রিয় ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করছে, প্লাস হচ্ছে পুকুরের মাছ সবজি দিয়ে রান্না করছে। বিশ্বাস করেন পেট ভরে খেয়েছি। তারপরে তো সবাই মেহেদি নেওয়া শুরু করে দিছে, আর মেহেদিটা পরানো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই মেহেদিটা পরাই দিছে আমার কিউটি বোন মেঘলা, ও কিন্তু অনেক সুন্দর মেহেদি পরায়। আর বিয়ে বলে কথা, মেহেদি তো হাত ভরে পরতেই হবে। দেন এভাবে আমরা ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা চলে আসলাম। তো দেখেন সকালবেলা সব কিছু আনা শুরু করে দিছে, প্লাস সাজানো শুরু করে দিছে।
দেখা হবে হলুদ সন্ধ্যায়। Thanks for watching, আল্লাহ হাফেজ।